আজকে সকালে এক ভদ্রমহিলা ফোন করেছিলেন। উনি ফোন করে বলছেন যে এই টপিক নিয়ে একটা ভিডিও করেন না। আমি বলছি কি টপিক? বললো বউরা রাগ করলে স্বামীরা কি করবেন। আমি বললাম এটা তো মহা রিস্কি একটা টপিক। এই টপিক নিয়ে কথা বলাটা প্রচণ্ড রিস্কি। কেন? কারণ কারো যদি মনের মতো না হয়, একটু যদি বিগড়ানো হয় টপিক, তাহলে সবার আক্রোশের মুখে আমি পড়ব। তবুও আমি একটু রিস্ক নিচ্ছি। আপনাদের অনেকের মন মতো হবে না, অনেকেই পছন্দ করবেন না, গালিগালাজটা কমেন্টের মধ্যে না করে আমাকে পার্সোনালি করেন মেসেঞ্জারে, সেটাও ভালো। ধরুন যে আপনার ওয়াইফ রাগ করেছে, ঘরের মধ্যে ভাম হয়ে বসে আছেন, চুপচাপ বসে আছেন, কোনো কথা বলছেন না। আপনি ঘরে ঢুকেছেন, সে চুপ। আপনি কি করবেন? <laughs> ঘর থেকে পালিয়ে আসবেন নাকি তার মুখোমুখি হবেন? আপনার ভয় থাকতে পারে যে যদি আপনি একটা কথা বলেন সে 150 কথা শুনিয়ে দিবে, হতে পারে। আবার এমনও হতে পারে যে আপনি 150 কথা বলছেন কিন্তু সে একটা কথা বলছেন। Anything can happen. তো চলুন এই সময় আপনি কি করবেন সেটা নিয়ে কিছু ডিসকাস করা যাক। ওই যে বললাম, মনোপুত না হলে মেজাজ খারাপ করবেন না, আমাকে গালি দিয়ে 14 গোষ্ঠী উদ্ধার করবেন না। প্রথমে বুঝতে হবে, এটা আমার একান্ত ব্যক্তিগত ধারণা, যে আপনার স্ত্রী যে রাগ করেছেন এই রাগের কারণ শুধু আজকের না। মেয়েরা কিন্তু রাগ ক্যারি করে। এখান থেকে 10 বছর আগে আপনি কি করেছেন সেই রাগও এখন হতে পারে। বর্তমান রাগের সাথে সেই রাগ মিলেমিশে একটা নদীটা সাগরে রূপান্তরিত হয়ে যেতে পারে। হতে পারে যে গতকালকে আপনি বলছেন যে আপনি তাকে আজকে অনেক সময় দিবেন, কিন্তু আজকেও আপনি লেট। হয়তো তিনি 3-4 বার বলেছিলেন পেঁয়াজ আনতে, মরিচ আনতে, লিখেও দিয়েছিলেন, কিন্তু আপনি ভুলে গেছেন, খেয়ালই করেননি। অথবা তার দিকে আপনি অমনোযোগী, তিনি আপনার মনোযোগ চাচ্ছেন, আপনি মনোযোগ দিচ্ছেন না। আরও হাজারো কারণ হতে পারে। এসব কারণে সে মেজাজ খারাপ করে, মন খারাপ করে রেগে মেগে আগুনে বসে আছে। আসলে কিন্তু রাগ করা মানে কিন্তু ভালোবাসা কমে গেছে সেটা মোটেও নয়, বরং রাগ করা মানে ভালোবাসার প্রত্যাশা করা, ভালোবাসাটা এখনো মরে যায়নি তেমন খানিকটা অবস্থা। বুঝতে হবে রাগ আর বিরক্তি কিন্তু এক নয়। বিরক্তি অন্য জিনিস, এখানে ভালোবাসার অস্তিত্ব নাও থাকতে পারে, কিন্তু রাগের মধ্যে ভালোবাসাটা বেঁচে থাকে, বরং বেশি জীবন্ত থাকে। পোটেনশিয়াল ভালোবাসা তখন মুখরিত অবস্থায় থাকে। এখন প্রথম বলি যে আপনি কি করবেন না। যেটা করবেন না সেটা হচ্ছে আপনি পালিয়ে যাবেন না। আপনি যদি সেখান থেকে দূরে চলে যান তাহলে সেটা সম্পর্কটাকে আরেকটু ঝামেলার মধ্যে ফেলে দিবে। আপনার এটাও বলা দরকার না যে তুমি সবসময় শুধু রাগ করো, দূর তোমার সাথে থাকাই যায় না, তাহলে আপনি আগুনের মধ্যে একটু ঘি ঢেলে দিলেন। অথবা আপনি এটাও করবেন না যে ফেসবুকে বসে লিখে ফেললেন লাইফ is very hard, আর চলতে পারছি না, জীবন কষ্টকর মনে হচ্ছে, দু লাইন কবিতা লিখে ফেললেন যেভাবে চলা যায় না। No, don't do it, it will be another mistake. কারণ আপনি তাকে ইনডাইরেক্টলি ব্লেম করছেন। মেয়েরা কিন্তু ব্লেম নিতে পারে না। এখানে একটা মনে রাখা দরকার যে স্ত্রী রাগ করেছেন মানে তিনি কিন্তু আপনার দিকে ফিরতে চাচ্ছেন, আপনাকে ফেরাতে চাচ্ছেন, তার দিকে দূরে ঠেলে দিতে চাচ্ছেন না। মূলত ওই যে বলেছি, যদি বিরক্তি না হয়, যদি ঘৃণা না হয়, আর যদি ঘৃণা হয় সেটা ভিন্ন চ্যাপ্টার। তাহলে কি করবেন? প্রথমে আপনি শান্ত থাকুন, তার আশপাশ ঘুরঘুর করতে পারেন, that is good.
আপনি যেন কোনোভাবেই বলেছি যে আগুনে ঘি ঢালবেন না। তাকে আপনি শান্তভাবে জিজ্ঞাসা করুন যে তুমি কেন রাগ করেছো, অথবা এভাবে বলতে পারেন যে তোমার রাগ করার যথেষ্ট কারণ আছে, তোমার জায়গায় আমি হলে আরও বেশি রাগ করতাম, আমি সবসময় অনেক দোষ করি, I am sorry for that. আপনি যদি জুৎসইভাবে দুঃখিত কথাটা বলতে পারেন, তার সামনে আপনি সরি এটা তাকে বোঝাতে পারেন, তাহলে আপনার সাত খুন মাপ। তারপরও দেখবেন যে রাগ কমছে না। এই ক্ষেত্রে আপনি সময় নিন, আপনি তার পাশে থাকুন, অ্যাটেনশন দিন। বারবার তোষামোদ করা মেয়েরা পছন্দ করে, তাকে তোষামোদ করুন, খুশি করার প্রাণান্ত চেষ্টা করুন। তখনও হয়তো সে রাগ থেকে দূরে সরবে না, কিন্তু সে ভিতরে ভেতরে তার রাগের বরফটা গলতে শুরু করবে। তারপরে ছোট ছোট গিফট, একটা ফুল, একটু স্পর্শ, এগুলো রাগ কমানোর ভালো ওষুধ হিসেবে কাজ করতে পারে। এক একজনের এক এক অবস্থা। আপনি আপনার ওয়াইফের সাইকোলজিটা বোঝার চেষ্টা করুন, how she reacts, how she behaves. অতীত অনেক এক্সাম্পল আপনার কাছে আছে, ওইগুলো বুঝে আপনি আপনার মতো করে কথা পারুন, তার সাথে আচরণ করুন, বাট মেজাজ হারাবেন না, বি পেশেন্ট। আরেকটা ব্যাপার হচ্ছে, স্ত্রীরা মনে করেন যে আপনি তার প্রত্যেকটা কাজে সায় দেন, তাই সে ভালো করুক, ভুল করুক, খারাপ করুক। সে হয়তো ভুল করেছে, কিন্তু আপনি সরি বলুন, কাজ হবে। ভুলেও তার ভুল ধরিয়ে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করবেন না। স্ত্রীরা ভুল করতে পারে না, তারা ভুলের ঊর্ধ্বে। সো ইয়েস বলার একটা প্র্যাকটিস করুন, কারণে অকারণে তাকে প্রশংসা করুন, it will help. রান্নায় প্রচণ্ড লবণ হয়ে গেছে, বলেন যে কি চমৎকার হয়েছে, তোমার রান্না ছাড়া আমি দুনিয়ার কিচ্ছু বুঝি না। আসলে একটা সম্পর্ককে সামনে টেনে নিয়ে যাওয়া, it is not an easy task. দুজন মানুষ একসাথে লম্বা ভ্রমণে যাওয়া, it is very tough. দুই পক্ষের এক পক্ষকে অনেক ধৈর্যশীল হতেই হবে। দুজনই ধৈর্যশীল হয় না, দুজনই ঠান্ডা হয় না, একজন গরম তার একজন নরম, এই ব্যাপারই চলতে থাকে। আলটিমেটলি একটা জার্নি শেষ করা, সেটাই পারপাস। তাই যদি হয় তাহলে রাগ করা, অনুরাগের মধ্যে ঢোকা, আবার রাগ করা, রাগ ভাঙানো, এভাবেই জীবন চলতে থাকবে। আপনারা জানেন বোধহয় ভারতের এক মহিলা তার হাজব্যান্ডকে ডিভোর্স করেছিলেন, কারণ তার হাজব্যান্ড কখনো তার উপরে রাগ করেন না। তার মানে রাগ করাও একটা সম্পর্কের মধ্যে প্রয়োজনীয় উপাদান। রাগ অনুরাগ বৃদ্ধিতে সহায়ক। সুতরাং রাগ থাক, আপনি ম্যানেজের চেষ্টা করুন। এক্ষেত্রে কিছু মজার টিপস বলি। যেমন স্ত্রী রাগ করলে তাকে বলেন যে তোমাকে রাগলে এত সুন্দর লাগে, বাবারে, প্রিন্সেস ডায়ানা ফেল, ঠাট্টা করুন। ফ্রিজ খুলে দেখুন যে ফ্রিজে কোনো জুস টুস আছে কিনা, বা কোক টোক জাতীয় কিছু, একটা গ্লাসে ঢেলে আপনার স্ত্রীকে দিন, মেজাজ ঠান্ডা হবে। তাকে বলুন যে তোমার মতো এরকম রাগী মানুষ না হলে আমার সাথে এতদিন সংসার করতে পারতো না, কে আছে আমার সাথে এতদিন সংসার করার, আমার মতো মানুষকে সহ্য করার তুমি ছাড়া। তাকে বলুন যে তোমার রান্না ছাড়া জগতের কোনো রান্না আমার ভাল লাগে না, ইভেন আমার মার রান্নাও তোমার রান্নার কাছে কিছুই নয়। সবচেয়ে জরুরি কথা হচ্ছে তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তাকে কেয়ার করুন, that will help. Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য।